Saw you there and I thought, oh my God, look at that.
রবিবার ভ্যাঙ্কুভারে শেষ শো দিয়ে Taylor Swift তার ইরাস ট্যুরের সমাপ্তি ঘোষণা করেন। ভক্তদের ধন্যবাদ জানিয়ে তিনি এটিকে নিজের জীবনের সবচেয়ে উত্তেজনাপূর্ণ, শক্তিশালী, তীব্র ও চ্যালেঞ্জিং অভিজ্ঞতা বলে উল্লেখ করেন। কানাডায় শেষ শোতে Swift তার জনপ্রিয় গান অল টু ওয়েল পরিবেশনের আগে বলেন, ১৫ বছর বয়স থেকে তিনি ট্যুর শুরু করেছে, কিন্তু গত ২১ মাসের অভিজ্ঞতা একেবারেই অন্যরকম। তিনি উল্লেখ করেন, তার গান "You Are on Your Own Kid" এর একটি লাইন বন্ধুত্বের ব্রেসলেট তৈরির ট্রেন্ড শুরু করে। এই ব্রেসলেটগুলো ভক্তরা পরস্পরের মধ্যে বিনিময়ও করেন, যা একটি বিশেষ কমিউনিটির জন্ম দেয়। এটাই এই ট্যুরের স্থায়ী উত্তরাধিকার। আমি তোমাদের নিয়ে গর্বিত, বললেন Swift. এমনকি লন্ডনের এক শোতে এই ব্রেসলেট বিনিময়ে অংশ নেন কিংবদন্তি স্যার পল ম্যাককার্টনিও। ২০২৩ সালের মার্চে অ্যারিজোনায় শুরু হওয়া এই ট্যুরে ১৪৯টি শোতে ১০.১ মিলিয়নেরও বেশি টিকিট বিক্রি হয়। এটি প্রথম কোনো ট্যুর যা টিকিট বিক্রিতে $১ বিলিয়ন অতিক্রম করে। শেষ শোতে ভক্তরা সুইফটের ৩৫তম জন্মদিন উপলক্ষে তাকে আগাম শুভেচ্ছা জানিয়ে গান গায়। সুইফটের ভাষায়, এই ট্যুর আমাকে সব সময় মনে করাবে তোমাদের গড়া বন্ধুত্ব ও আনন্দের কমিউনিটির কথা।